মা, শ্রীখণ্ড নিবাসী মুকুন্দ দাস, আর মুকুন্দ দাসের একটি পুত্র সন্তানে বাবা রঘুনন্দন। রঘুনন্দনের তার একটি মাত্রই পুত্র সন্তান। জানেন মা, যে সন্তানের কথা আমরা শ্রবণে করেছি গোকাণ্ড ধুন্ধুকারী, যে সন্ন্যাসী মশাই তিনি বলেছেন যে এই জগতের সন্তানে কষ্ট দিতে জানে, কিন্তু জানেন আমার গোপালকে যদি নিজের সন্তানের রূপে যদি আদরে করা হয়, তার গোপালে কখনো কষ্ট দিতে পারে না। তার ছোট্ট একটি দৃষ্টান্ত দিয়ে বলি বাবা, মুকুন্দ দাস আর এই কথা কোনো দৃষ্টান্ত তো আছে, কিন্তু মিথ্যে কথা নয়, এ কথায় একদম সত্য কথা। শ্রীখণ্ড নিবাসী মুকুন্দ দাস তিনি একজনে কবিরাজ ছিলেন। কবিরাজি করে জীবনে যাপনে করতেন। আর কি করতেন? বিগ্রহ গোপীনাথের সেবা। বাবা প্রত্যেক দিনে বিগ্রহ গোপীনাথের সেবা দিতেন। ঠাকুরকে সেবা না দিয়ে কোনো প্রসাদ পেতেন না। কিন্তু মুকুন্দ দাস তিনি কবিরাজ ছিলেন তো, তাই দুপুরে বেলায় ঠাকুরকে সেবা দিতে যাবেন ব্যবস্থা করছেন। বাবা এমন সময় গ্রামের থেকে ডাক এসেছে যে গ্রামে একজন অসুস্থ হয়ে পড়েছে, এখনই তোমাকে যেতে হবে মুকুন্দ দাস, তুমি চলো। জানেন মা, মুকুন্দ দাস বারান্দায় চুপ করে বসে আছে। আর এমন সময় মুকুন্দ দাসের ছোট্ট একটি সন্তানে ছুটতে ছুটতে বাড়িতে এসে বাবাকে দেখছেন চুপ করে বসে আছেন। আর বাবাকে বলছেন, বাবা এমন ভাবে কেন বসে আছেন, আমার কাছে বলেন না। মুকুন্দ দাস বলছেন, বাবা রঘুনন্দন, আমি যে বড় বিপদে পড়েছি। রঘুনন্দনে বলছেন, বাবা কি বিপদে আমার কাছে বলেন। মুকুন্দ দাস বলছেন, রঘুনন্দন, আমি যে বিপদে পড়েছি, এখনই ঠিক দুপুর বেলায় আমার গোপীনাথকে সেবা দিতে হবে, আর এখনই গ্রামে একজন অসুস্থ হয়ে পড়ে আছে, আমাকে সেখানেও যেতে হবে। তাই আমি বিপদে পড়েছি যে আমি বিগ্রহ গোপীনাথের সেবা দেব না আমি গ্রামে যে অসুস্থ হয়ে পড়েছে তার কাছে যাব, আমি কি করব? ছোট্ট রঘুনন্দনে বলছেন, বাবা বাবা আপনি চিন্তা করবেন না, আমি তো বিগ্রহ গোপীনাথের সেবা দিতে পারবো, কিন্তু আমি গ্রামে যে অসুস্থ হয়ে পড়েছে না, আমি তাকে দেখতে পারবো না, কেননা আমি তো কবিরাজি শিখি নাই। জানেন বাবা, এমন সময় মুকুন্দ দাস বলছেন, রঘুনন্দন, বিগ্রহ গোপীনাথকে সেবা দিতে হলে সেই মন্ত্র জানতে হবে, আচমান মন্ত্র, ভোগী নিবেদন মন্ত্র, তুই তো সবে কিছুই জানিস না বাবা। এমন সময় রঘুনন্দনে তিনি বলছেন, বাবা আপনার গোপীনাথে শুধু মন্ত্র তন্ত্র দিয়ে যদি সেবা দেয়া যায় তা আপনার গোপীনাথে প্রসাদে পাবে। আপনার গোপীনাথকে যদি ভোগী নিবেদনে করা হয় তাহলে আপনার গোপীনাথে প্রসাদে পাবে। আমি যদি মনে দিয়ে দিই তাকে আপনার গোপীনাথে প্রসাদে পাবে না। এমন সময় মুকুন্দ দাস বলছেন, তাই তো বাবা, তাই তো, আমার ঠাকুরকে তো মনে দিয়ে যদি কেউ সেবা দেয় তা আমার গোবিন্দ সেই প্রসাদকে গ্রহণ করে। বাবা তুই আমাকে বড় চিন্তার থেকে মুক্তি করেছিস। আমি তাহলে যাচ্ছি, গ্রামে যে অসুস্থ হয়ে পড়েছে আমি তাকে দেখতে যাচ্ছি, আর তুই রান্নাঘরে গিয়ে দেখ আমি সব কিছু গুছিয়ে রেখেছি, তুই গোপীনাথের সেবা দিয়ে দে। মা, এমন সময় ছোট্ট রঘুনন্দনে ছুটতে ছুটতে রান্নাঘরে গিয়ে দেখে যে সব কিছু গোছানো আছে। মা, রঘুনন্দন মনে মনে চিন্তন করছেন যে আমি তো রান্না করতে পারি না, তুই সবই কিছু এক পাত্রের ভিতরে ঢেলে দিয়ে কোনো মতে একটু প্রসাদে তৈরি করে একটি থালারে পরে রেখে বিগ্রহ গোপীনাথের ঘরের ভিতরে প্রবেশ করলেন। আর ওই থালা না বিগ্রহ গোপীনাথের সম্মুখে রেখেছেন আর চুপ করে বসেছেন। গোপীনাথকে বলছেন, গোপীনাথ প্রসাদে পেয়ে নাও, দেখো আজকের বাবা বাড়িতে নেই, আমি তোমার জন্য যা কিছু গুছিয়েছি তুমি প্রসাদে পেয়ে নাও।
আমি ছোট মানুষ তো, আমি ভালো করে করতে জানি না। ও গোপীনাথ, প্রসাদে পেয়ে নাও। ওমা, এমন ভাবে ছোট্ট রঘুনন্দনের ঠাকুরকে বলছেন, কিন্তু গোপীনাথে তিনি প্রসাদে পাচ্ছেন না। রঘুনন্দন তিনি বলছেন যে গোপীনাথে এসো না, প্রসাদে পাও। ঠাকুর তিনি আসছেন না। রঘুনন্দনে তিনি আবারে বলছেন, কিন্তু ঠাকুরে তিনি আসেননি। বারে বারে বলছেন এসো না গোপীনাথে, প্রসাদে পেয়ে নাও, আমি তোমার জন্য প্রসাদে এনেছি। মা, ঠাকুরে তিনি আসছেন না। এমন সময় পিছনের দিকে তাকিয়ে দেখে যে দরজা খোলা আছে। রঘুনন্দনে চিন্তনে করছেন, ও আমি দরজা বন্ধ করি নাই, তাই বুঝি আসছো না। বাবা, ছোট্ট রঘুনাথে ছুটে গিয়ে ঘরের দরজা বন্ধ করে বলছেন, গোপীনাথে এসো, আমি দরজা বন্ধ করেছি, তুমি প্রসাদে পাও। ঠাকুরে তিনি আসছেন না। এমন সময় ছোট্ট রঘুনন্দন ক্রোধিত হয়ে বলছেন, গোপীনাথ, আজ যদি তুমি প্রসাদে পেতে না আসো তাহলে আমি তোমার খবরে নেব, তুমি কেন আসছো না? বাবা তোমাকে প্রত্যেক দিনে প্রসাদে দেয়, তুমি প্রসাদে পাও, আজ আমি দিচ্ছি, কেন প্রসাদে পাবে না? এসো না। মা, গোপীনাথে তিনি আসছেন না। এমন সময় ছোট্ট রঘুনন্দনে কান্না করছেন আর ভগবানকে ডাকছেন, কিন্তু তবু ঠাকুরের তিনি আসেননি। রঘুনন্দনের পাশের দিকে তাকিয়ে দেখে যে দরজায় যে লাঠি থাকে না আগের দিনে বাবা, সেই লাঠি রাখা আছে। আজকে ভক্তর অধীনে ভগবানে বাধা আছে। ছোট্ট রঘুনন্দনে ছুটে গিয়ে লাঠি নিয়ে সম্মুখে বসেছে, গোপীনাথ, তুই যদি আজকের প্রসাদে না পাস তাহলে লাঠি দিয়ে খবরে নেব যে তুই কেন আসছিস না, কেন প্রসাদে পাচ্ছিস না। এমন সময় যখনই লাঠি দেখিয়েছেন না, তবু ঠাকুর তিনি আসছেন না। আর রঘুনন্দন অত্যন্ত কষ্ট পাচ্ছেন। রঘুনন্দনের লাঠি উঁচু করে যখনই বিগ্রহ গোপীনাথের পরে প্রহারে করতে যাবেন, এমন সময় সচালে মূর্তি ধারণে করে আমার ভগবানের তিনি প্রকাট হয়েছে। আমার ঠাকুরে বলছেন, ভক্ত, আমাকে সেই প্রসাদে দাও, আমি প্রসাদে পেতে চাই, আমি অনেক সময় ধরে প্রসাদে পাইনি। ওমা, আজকের ভগবানে তিনি নিজ হাতে প্রসাদে পাচ্ছেন। আরে প্রসাদে পেতে পেতে সবটুকু প্রসাদে পাচ্ছেন, অল্প কিছু বাকি আছে। এমন সময় ছোট্ট রঘুনন্দন হাতে ধরেছে গোপীনাথ, ও গোপীনাথ, শুধু তুমি একা একা প্রসাদে পাবে, আমাকে দেবে না? তুমি আজকের প্রসাদে পেতে পেতে সবটুকু পেয়েছো, আমার কথা, আমার বাবার কথা কি মনে নেই? আমরাও তো প্রসাদে পাবো। ঠাকুর তখন মৃদুল হাসি দিয়ে বলছেন, ভক্ত, আজকের আমি অনেক দিনই পরে ভক্তর হাতের প্রসাদে পেয়েছি, আমি অনেক দিনই পরে ভক্তর হাতের প্রসাদে পেয়েছি, আমাকে পেট ভরে প্রসাদে পেতে দাও। রঘুনন্দন জোর করে কেড়ে নিয়েছেন মা, ওই প্রসাদীকে কেড়ে নিয়ে সবটুকু পেয়ে ওই থালা বাসনে ধুয়ে রেখে দিয়েছে। চুপ করে বসে আছেন বাড়িতে। আর এমন সময় মুকুন্দ দাস তিনি বাড়িতে এসে বলছেন, বাবা, তুমি গোপীনাথকে সেবা দিয়েছ? ছোট্ট রঘুনন্দন বলছেন, বাবা, আমি গোপীনাথকে সেবা দিয়েছি আর প্রসাদে পেয়েছি। মুকুন্দ দাস তিনি বলছেন, বাবা, আমাকে একটু প্রসাদে দাও, আমার বড় খিদে পেয়েছে, আমার বড় খিদে পেয়েছে, আমার প্রসাদে আমাকে দাও। বাবা, এমন সময় ছোট্ট রঘুনন্দনে তিনি বলছেন, বাবা, আজকের গোপীনাথ না একা একা সব প্রসাদে পেয়েছে, মাত্র অল্প কিছু বাকি ছিল তো সেটুকু আমি পেয়েছি, আপনার জন্য প্রসাদে নেই। মুকুন্দ দাস মনে মনে চিন্তন করছেন কি, আজকে আমার সন্তানে আমার সঙ্গে এত বড় মিথ্যে কথা বলছে যে প্রসাদে নেই। আমি এতদিন প্রত্যেকের দিনে আমি গোপীনাথকে সেবা দিই আর সেই প্রসাদে আমি পাই, আমি আমার সন্তানকে দিই। আজকে না বলছে যে সবে প্রসাদে গোপীনাথে পেয়েছে, আমার সন্তান হয়ে আমার সঙ্গে মিথ্যে কথা। মুকুন্দ দাস তিনি বলছেন, বেশ, আজকে যদি আমার সন্তান আমার সঙ্গে মিথ্যে কথা বলছে, তা আমিও দেখবো যে কতদিনে মিথ্যে কথা বলতে পারে। মা, এমন সময় পরের দিন সকালে বেলায় মুকুন্দ দাস রঘুনন্দনকে ডাকছেন, রঘুনন্দন এদিকে এসো বাবা। মা, ছোট্ট রঘুনন্দন ছুটতে ছুটতে বাবার সম্মুখে গিয়ে বলছেন, বাবা বলেন। মুকুন্দ দাস বলছেন, রঘুনন্দন আজকে আবার আমার গ্রামের থেকে ডাকে পড়েছে, যেতে হবে। তা তুমি এক কাজ করো, আজকের রান্না করতে হবে না, আমি ঘরের ভিতরে নাড়ু তৈরি করে রেখেছি, আর গোপীনাথ না নাড়ু খেতে বিশেষ ভালোবাসে, তুমি আজকের ভোগ দেবে। আর রঘুনন্দন বড় আনন্দ পাচ্ছেন, বা আজকের আমি সেই আমার ঠাকুরের সেবা করার সুযোগ পেয়েছি। রঘুনন্দন তিনি বাবাকে বলছেন, বাবা আপনি যান, আমি গোপীনাথকে সেবা দেব। মুকুন্দ দাস চলে গিয়েছেন। ওমা, ছোট্ট রঘুনন্দন একখানা থালাই করে ওই নাড়ু নিয়ে এসেছে। আরে নাড়ু নিয়ে বিগ্রহ গোপীনাথকে দিয়ে বলছেন, গোপীনাথ এসো প্রসাদে পেয়ে নাও। জানেন বাবা, এদিকে মুকুন্দ দাস তিনি যাননি কোথায়। মুকুন্দ দাস মনে মনে চিন্তনে করছে যে আমার সন্তানে আমার সঙ্গে মিথ্যে কথা বলছে, আজকের আমি দেখব আমার সন্তানে আমার সঙ্গে কত সময় মিথ্যে কথা বলতে পারে। ওমা চুপ করে একে পাশে দাঁড়িয়ে আছে। আর এমন সময় ওই ঘরের ভিতরে রঘুনন্দনে তিনি ঠাকুরের সঙ্গে কথা বলছেন। আজকের ডাকতে না ডাকতে আমার গোবিন্দ তিনি চলে এসেছেন। আমার ঠাকুর তিনি সচালে মূর্তির থেকে আজকের সেইভাবে বসে আছেন। আর ওই রঘুনন্দন ভগবানের সঙ্গে কথা বলছে। এই কথা না শুনতে পাচ্ছেন কে বাবা? বাইরে দাঁড়িয়ে আছে মুকুন্দ দাস। মুকুন্দ দাস মনে মনে চিন্তনে করছেন যে আমার সন্তানে ঘরের ভিতরে কার সঙ্গে কথা বলছে, কে আছে ঘরের ভিতরে যে আমার সন্তানে কথা বলছে। আজকে আমি ধরবো নিশ্চয়ই কোনো বন্ধু বান্ধবীকে ঘরে ঢুকিয়েছে, আরে প্রসাদে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, আমার কাছে বলছে যে ঠাকুরে প্রসাদে পাচ্ছে। ওমা, আমার ভগবানে তিনি কি করেছেন জানেন?
আমার ভগবানে তিনি রঘুনন্দনকে বলছেন, রঘুনন্দন ভক্ত, আজকের আমার মনে বড় সাধে জেগেছে, আমি নিজ হাতে তোমার মুখে প্রসাদে তুলে ধরতে চাই, আর তুমি আমার মুখে প্রসাদে তুলে ধরবে, তুমি কি আমাকে সেই সুযোগকে দেবে? ওমা, আজকের অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক আমার সেই গোবিন্দ তিনি বলছেন, আরে ভক্ত তিনি বলছেন, ভগবান আমিও তোমার মুখে প্রসাদে তুলে ধরতে চাই। আজকের ভক্তর মুখে আমার ভগবানের প্রসাদে সেই নাড়ু তুলে ধরছেন, আর ভগবানে তিনি ভক্তের মুখে নাড়ু তুলে ধরছেন। এমন সময় মুকুন্দ দাস তিনি দরজা খুলে দেখছেন, এমন সময় দরজা খুলে দেখছেন যে আমার গোবিন্দর সঙ্গে আমার সন্তানে কথা বলছে, আমার সন্তানে কথা বলছে। এমন সময় ঠাকুর তিনি বুঝতে পেরে অন্তর্ধ্যানে হয়ে গিয়েছেন। মুকুন্দ দাস ষষ্ঠাঙ্গে প্রণাম করে নিজের সন্তানকে বলছে, ধন্য আমার এই জীবন যে আমি তোর মতন সন্তানে পেয়েছি। ওমা, এমন সময় নিজের সন্তানকে আলিঙ্গন করে বলছেন, বাবা ধন্য তোর জীবনে, ধন্য আমার এই জীবনে যে তোর মতন সন্তানকে আমি গর্ভে রেখেছি। আজকের ভগবানের সেবা দিতে হলে মন্ত্র তন্ত্রের প্রয়োজনে নাই। আয় বাবা, আমি তোকে জড়িয়ে আমার অযোগ্য দেহকে আমি যোগ্য করে। আমা নিজের সন্তানকে আলিঙ্গনে করে বলছে, বাবা আমাকে তোর সেই ভক্তি দে, আমি প্রত্যেক দিনে বিগ্রহ গোপীনাথের সেবা করি, কিন্তু আমি বিগ্রহ গোপীনাথকে দেখতে পাইনি। আমি এতদিন ধরে সেবা করেছি পাথরের মূর্তি চিন্তনে করে, আমি এতদিন ভগবানের চিন্তনে করে নাই। মা, আমরা তো ঠাকুরকে সেবা দিই পিতলের মূর্তি চিন্তনে করে, পাথরের মূর্তি চিন্তনে করে, চিত্রপাটে চিন্তনে করে আমরা ঠাকুরের সেবা দিই। কিন্তু জানেন, আমার ঠাকুরের তিনি প্রত্যেকটি কণে কণে আছেন, প্রত্যেকটি মানবের ভিতরে আমার গোবিন্দ আছে, কিন্তু আমরা চর্ম চোখ দিয়ে আমরা চিনতেই পারি না, আমরা বুঝতেই পারি না যে ঠাকুর কোথায় আছে। কোন মন্দিরে ভগবানই নেই।
কোন জায়গায় ভগবানকে যদি আপনি খোঁজ করতে চান না, তো সর্বপ্রথমে মনের ভিতরে দেখতে হবে। প্রত্যেকটি মানবের হৃদয়তে আমার গোবিন্দ তিনি বিরাজমান আছে। আজকের মুকুন্দ দাস তানার সন্তানকে জড়িয়ে ধরে বলছে যে আজকের আমার অযোগ্য দেহকে আমি যোগ্য করে আজকের তোর মতন সন্তানে পেয়ে আমি আমার ঠাকুরকে চিনতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। এমনও আছে মা যে কোনো স্বামী কোনো স্ত্রীকে একে জায়গায় থেকে চিনতে পারে না, কোনো স্ত্রী একে জায়গায় থেকে স্বামীকে চিনতে পারে না, সন্তানকে চিনতে পারে না, সন্তানে মাতা পিতাকে চিনতে পারে না, একে জায়গায় থেকে গুরুকে চিনতে পারে না, গুরু শিষ্যকে চিনতে পারে না, এই মানবে ভক্তকে চিনতে পারে না। আমাদের চোখে তো এই সংসারে মোহরে জালে পড়ে আছে, কেমন করে চিনব? তাই সকলে একত্রিত হয়েছি কি করতে বাবা? হরি নামের সাপানে দিয়ে এই দেহরে ময়লাকে ধোবারের জন্য, এই শরীরকে আজকের পরিষ্কার করার জন্য একত্রিত হয়েছে। সকলে আজকের একত্রিত হয়েছে এই সাধুগুরু বৈষ্ণবের বাজার, এই ভাগবতিক কথারে আয়োজন, যে ভাগবতে শ্রবণে করে যেন একটু কৃষ্ণ ভক্তি উদয় হয়, যেন যাবারে বেলায় যেন সেই গোবিন্দ যেন আমাদের সেই তরিখানা নিয়ে আসে, আমাদের সকলকে যেন পারে করে নিয়ে যায়নি। তাই গর হরি বল হরি বল হরি বল। বাবা একটু উলুর ধ্বনি তো দিতে পারেন। নিতাই গৌর হরি বলে বললে উলুর ধ্বনি, উলুর ধ্বনি দিলে তরঙ্গের সঙ্গে আমার গোবিন্দর কাছে চলে যায়। বলে জয় জয় শ্রী রাধের শ্যাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।